বাচ্চা ঘড়িতে সকাল ছটা। এই ছেলে ভোর চারটে থেকে জাগা, হ্যাঁ সারা রাতও তাই, এই ঘুমিয়েছে এই উঠেছে এ করতে করতে চারটে থেকে পুরোপুরি জাগা। বাইরে এখনও এই যে বারান্দার লাইটটা জ্বলছে, আর এখন খেলনা নিয়ে খেলছে ও। কি হলো, ফ্যান অফ করলে কেন? ফ্যানটা অফ করে দিল। কেন অফ করলে ফ্যান? এসো শো বাবা, পাপা আসার টাইম হয়ে গেল। আজকে প্রীতম আসার মানে অনেক আগের থেকে ও জেগে বসে আছে। ভাল লাগে না রে পাপা, একদম ভালো লাগে না। ইয়া ইয়াও তোমাকে দেখাচ্ছি আমি, চুপচাপ শো, ঘুম নেই চোখে। বাইরে কেবল এই যে সকাল হচ্ছে হচ্ছে। বারান্দার লাইটটা অফ করে দিই। এই হচ্ছে বাইরের ওয়েদার। জামা কাপড়গুলো প্রায় শুকিয়েই এসেছে। ছেলে এদিকে দুষ্টুমি করেই যাচ্ছে। খুশি হওয়ার কিছু হয়নি। ওঠো উপরে ওঠো। পাপা সুইচ বোর্ডে হাত দেবে না, যাও যাও, যেতে বলেছি। নাচ করে যাচ্ছে। কি লাগবে? পড়ে যাবি, যাও দেখে যা। আচ্ছা শোনো না, তুমি ঘুনু দেবে না? দেবে না কেন? এখন তো ঘুনু দেওয়ার টাইম পাপা, এখনো তোমার ঘুম থেকে ওঠার সময় হয়নি তো। কি করব, কি তুলবো? তুমি ওপরে ওঠো, পড়ে যাবে কিন্তু। ঘুমু দেবে না? ঘুমু দেবেই না? কি পাজি হয়েছিস পাপা তুই, এত জ্বালা। Good morning everyone. সকালটা আর গুড হলো না, কারণ একে আমি রাত্রেবেলায় জেগে থাকি, তো ভোরের দিকে গিয়ে আমি একটু ঘুমোই। সেখানে ভোরের দিকে যখন আমার ঘুমানোর টাইম তখন প্রিয়ান গেল উঠে। এবার আজকে আমি দেখালাম গতকাল রাতেই, আগের দিনের ব্লগটা যারা দেখেছো জানবে, আমি রাতে ওই যে ক্ষীরের সন্দেশ করে রেখেছি, তো ভেবেছি সকালবেলা উঠে গোলা রুটি বা পরোটা বা রুটি টাইপ কিছু করব। এবার এতটা টানা জেগে থাকার পরে না এখন আর আমার কোনো এনার্জি নেই, মানে আমি এতটুকুও শক্তি পাচ্ছি না, কারণ টানা পাঁচ দিন হতে চললো পরপর পরপর রাত জাগা, আর মাসের হিসেব করলে পরে তো টানা বাইশ দিন তেইশ দিন হয়ে গেছে অলরেডি। এখন শরীর আর দিচ্ছে না। এখন প্রীতমকে ফোন করলাম, ওর তো ছুটি হয়ে গেছে, ওকে বললাম আসার সময় কিছু একটা খাবার রেডিমেড নিয়ে আসতে।
কিভাবে যে চলবো এরকমভাবে জানি না। ওদলা বাড়িতে থাকতে কখনো এগুলো বুঝিনি, মানে যতদিন মার কাছে ছিলাম কখনোই এগুলো বুঝিনি। আর এই যে শিলিগুড়ি থাকতেও এই জিনিসটা হয়েছে, যখনই রাত জাগতো, দিনের পর দিন রাতের পর রাত, এরকমভাবে প্রবলেম হতো। আবার এই যে দিল্লি এসে তো পুরোই একাই, হ্যাঁ, এখানটাতেও কোনো হেল্পিং হ্যান্ড নেই। তো এই সময়গুলো যখনই কোনো প্রবলেম ফেস করি বা যখনই কোনো রকম কোনো এরকম সময় আসে না যে শরীর ভালো না বা কিছু, এই একটাই মানুষের কথা মাথায় আসে। একটা মানুষ বলবো না, বাবা মা দুজনের কথাই বলবো, কারণ দুজনেই যেরকমভাবে খেয়াল রাখে, বাবা মা হয়তো একেই বলে। মানে ইভেন এখন ওই যে এত ব্যস্ততার মধ্যে আমি কিন্তু ফোন করার সময় পাই না, কিন্তু মানে বাড়ি থেকে ফোন আসবে না একটা দিনও, সিঙ্গেল একটা দিন হয় না যে বাড়ি থেকে ফোন আসবে না। আমি হয়তো পকোকে নিয়ে ব্যস্ত হয়ে যাই বা কাজকর্ম, ব্লগ এডিট, তারপরে আর মনে থাকে না, কিন্তু মার মনে থাকবে না এটা কখনোই হয় না, কখনোই না। মানে আমাকে তো প্রত্যেকটা দিন আমি যেহেতু ব্লগ আপলোড করি, আমার কি করছি না করছি কেমন আছি সেটা নতুন করে জানার বিষয় থাকে না, ব্লগেই সব দেখতে পারে। তারপরেও গিয়ে দিনে দুবার তিনবার করে ফোন করা, খোঁজ নেওয়া, যদি কেউ থেকে থাকে সেই একটাই মানুষ। তো ওই বিষয়গুলো না সত্যি মা তো মাই হয়। কোনো কোনো সময় গিয়ে না ভীষণভাবে রিয়েলাইজ হয় যে মায়ের মতন সত্যি কেউ হতে পারে না, কেউ না, কেউ না। ও আমাকে খুব বলতো যে সবসময় আছো তো বুঝতে পারছো না, দিল্লিতে যখন একার পুরো সংসার হবে তখন যখন প্রবলেমে পড়বে তখন দেখবে মায়ের কথাটা মনে পড়বে। আর সত্যি তাই, ওখানে যতদিন ছিলাম মাই সব কিছু ওর বেশিরভাগটা দেখভাল করতো, বাবা দেখতো, কিন্তু তখন না এই জিনিসটা ফিল হতো না। বাট এখানে আসার পর যখন পুরোটা আমাকে সামলাতে হচ্ছে, পুরোটা মানে যখনই যতবার লাইফে ঠোকর খেয়েছি, যেই মানুষ দুটো সবসময় যেই মানুষ দুটোকে পাশে পেয়েছি, এখনও লাইফে যদি কখনো কোনো প্রবলেম ফেস করি সেই মানুষ দুটোকেই সবসময় মনে পড়ে। মানে আগে তো ছিলাম আমি একা, আর এখন আমি প্রীতম দুজনেই ডিপেন্ডেন্ট, বাবা মার উপরে আমরা দুজনেই ডিপেন্ডেন্ট। কারণ আমরা জানি যে আর কিছু হোক না হোক, যদি প্রবলেমে পড়ি বা কোনো কিছু সলিউশন থেকে কেউ বের করতে পারে সেটা হচ্ছে ওই দুটো মানুষ। মানে কোথাও না কোথাও গিয়ে আমার তো বিশ্বাসটা থাকবেই, সেটা আলাদা বিষয়, বাট কোথাও না কোথাও কি প্রীতমেরও সেই একটা বিশ্বাস চলে এসেছে যে হ্যাঁ কিছু হওয়া মানেই ওই একটা জায়গা যেখানটাতে ফোন করলে আমাদের একটা সলিউশন বেরোবে, সেটা এখানে এসে থাকা হোক বা আমাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হোক বা যে কোনো সিচুয়েশনটাকে হ্যান্ডেল করা হোক, যেটাই হোক না কেন। তো এখনও যেরকম আমি এই যে এত ভোরবেলা উঠেছি, আমার খালি মনে হচ্ছে কি একবার বাড়িতে একটু ফোন করি, একবার বাড়িতে একটু ফোন করি। বাট জানি রাতেরবেলা মা অনেক রাত করে ঘুমিয়েছে, বাবার চোখের অপারেশন তার মধ্যে কাল, তো সব কিছু নিয়ে একটু তোড়ঝড়ি চলছে, তো ওই জন্য আর ফোনও করছি না। নর্মাল টাইম হলে পরে এতক্ষণ আমি ওখানেও ফোন করে দিতাম যে একটু কথা বলতাম, একটু ভালো লাগতো, আর কিছুই না। পকোরও একটু ভালো লাগতো। একঘেয়ে লাইফ হয়ে গেছে না আসলে, প্রিয়ানকেও দোষ দিই না, ও কি করবে, ওর আর ভালো লাগছে না এখানটাতে, এটাও আমি বুঝতে পারছি। যেরকম এটা যদি শিলিগুড়ির বাড়ি থেকে আমরা এখানে আসতাম কোনো কিছু অতটা এফেক্ট হতো না, কারণ শিলিগুড়ির বাড়িতেও বদ্ধ, ওখানেও কোনো মানে যে একটা ওর খোলামেলা বিষয়টা ওখানেও নেই, কিন্তু ওদলা বাড়িতে থেকে হয়েছে গন্ডগোলটা। ওদলা বাড়িতে থেকেছে জন্যই ওর এখন এখানটাতে এসে নিজেকে মানিয়ে নিতে এতটা প্রবলেম হচ্ছে, আর কিছুই না। Welcome home, welcome home. তোমার ছেলেকে দেখো।
ঘুমাওনি এখনো? এখনো ঘুমাইনি?
না, এখনো ঘুমায়নি। কি তোকে কিচ্ছু দেব না, কিচ্ছু দেব না।
পাপা পাপা,
কে এসেছে? কে এসেছে?
গুড মর্নিং পাপা, তুমি ঘুমাওনি কেন?
দুষ্টুমি কে করবে ও ঘুমো দিলে? এই জন্য।
কেন ঘুমাওনি?
দেখো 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 ওর কায়দাটা দেখো খালি।
কেন ঘুমাওনি? কোনে আছো? আসো। কেন ঘুমাওনি বাবা?
কত জ্বালিয়েছিস মাম্মাকে বল, ভোর চারটা থেকে কত জাগিয়েছিস।
ওই যে পাপা দেখো কি সুন্দর খাওয়া এনেছে, রুটি খাবে? রুটি রুটি খাবে বাবা।
কি খাবি?
যাও দাও ওকে দাও।
তো এই যে প্রীতম এনেছে এখানে ছোলে ভাটুরে, তরকারিটা দিইনি। আর এই হচ্ছে কালকের আমার সন্দেশ যেটা বানিয়েছিলাম, দেখা যাক এখন ঠিক আছে কিনা।
ও
পকে আপাকে আপাকে দেখা, ওকে আর চোখ নড়াতে পারছে না। তুমি খাবে?
আগে এটা খাও বাবু,
খাবে? ওটা আগে দিও না, তাহলে আর কিছু খাবে না। তুমি নতি খাবে?
সবজি নিয়ে সবজি দাঁড়াও, দাঁড়িয়ে দিচ্ছি বাবা, গরম, দাঁড়া দাঁড়া, গরম গরম।
এই জন্যই তো জেগেছিলাম, বল বল, এই জন্যই তো জেগেছিলাম। লাইফে আপস অ্যান্ড ডাউনস সবসময় আসতেই থাকে, আর তার মধ্যে আমাদের দরকার কিছু পজিটিভ মানুষ যাদের ওপর আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি এবং যারা আমাদেরকে সবসময় মোটিভেট করে। আবার কিছু মানুষ থাকবে যারা সবসময় আমাদেরকে ডিমোটিভেটও করার চেষ্টা করবে, তাদের কথাবার্তা, আচার আচরণ বা সব কিছুর মধ্যে দিয়ে সেটা করা যেতে পারে। তো এই ক্ষেত্রে আমিও লাইফে বহুত উতাও চড়াও যেটাকে বলে গেছি, বাট সেই সময় যেই তিনজন মানুষ আমাকে সবথেকে বেশি মোটিভেট করেছে তার মধ্যে আমার হাজব্যান্ড প্রীতম একজন, বাবা এবং মা। তো তার মধ্যে এবার আমি তিনজনেরই একটা একটা কথা বলি। যেটা প্রীতম আমাকে সবসময় মোটিভেট করার সময় যেটা বলে সেটা হচ্ছে হলো, লাইফে তুমি কখনোই সবাইকে খুশি করতে পারবে না, তো যতটুকু দরকার করো, তারপরেও যদি তুমি কাউকে খুশি করতে না পারছো তাহলে তাদেরকে তাদের মতন ছেড়ে দাও। এবার আসি বাবার কথায়। বাবার বক্তব্য, লাইফে যত এক্সপেকটেশন মানুষের থেকে কম রাখবে তত তুমি নিজে ভালো থাকবে, যত বেশি এক্সপেকটেশন রাখবে কারো কাছে ততই তুমি নিজে হার্ট হবে। তাই জন্য যতটা সম্ভব এক্সপেকটেশন থেকে দূরে থাকো, তোমার যতটুকু কর্তব্য তুমি করো, বাট কারো কাছ থেকে কিছু আশা করো না, তাহলেই দেখবে অনেক খুশি আছো জীবনে।
আর মায়ের যে বিষয়টা আমি সবসময় ফলো করি এবং মা যেটা বিশেষভাবে গুরুত্ব দেয় সেটা হলো সবার সাথে সম্পর্ক ভালো রেখে সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখা। মা বলে ইগো রেখে সম্পর্ক নষ্ট করে দেওয়াটা ভীষণই ইজি, কিন্তু সেই সম্পর্কটাকে সারা জীবন একটু অ্যাডজাস্টমেন্টের মধ্যে দিয়ে মানিয়ে চলাটাই কিন্তু আসল। না হলে জীবনের একটা ধাপে গিয়ে দেখবে তুমি বড় একা, আশেপাশে কেউ নেই। তো এই তিনটে সাজেশন কিন্তু আমার জন্য ভীষণ হেল্পফুল, কারণ আমি যখনই এরকম ডিমোটিভেট হয়ে যাই তিনজনের এই তিনটে কথাই আমার জন্য এনাফ হয় যে কোনো হার্ড সিচুয়েশন বা যে কোনো খারাপ লাগা থেকে বেরিয়ে আসতে। তো এতগুলো কথা শেয়ার করার কারণ একটাই যে আমার মতন যদি কেউ কখনো এরকমভাবে ডিমোটিভেট হয়ে যাও তো হয়তো বা এই কথাগুলো কারো না কারোর একশো জনের মধ্যে একজনের হলেও ভালো লাগতেও পারে। তো চলো আজকের মতন এখানটাতেই ব্লগটা এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।